এই যে আর কি তোমাদেরকে বললামই তখন যে আজকে শুধুমাত্র নিজের পছন্দের রান্না হবে, তো সেই কারণে সব কিছু একদম জোগাড় করিয়ে এনেছি। এগুলো হচ্ছে
এই সপ্তাহের বৃহস্পতিবারের আসন নিয়ে হাজির।
তো সেদিনকার কি আগের সপ্তাহে স্পেন্সার থেকে যে ফ্রাইগুলো,
বন্ধুরা, welcome to my channel, সবাইকে স্বাগত আর সবাইকে very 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 good morning. আর সকাল থেকে আর কি রোদ বৃষ্টি মেঘের তিনজনেরই একসাথে খেলা শুরু হয়ে গেছে। কোনো সময় রোদ উঠছে, কোনো সময় মেঘলা, আবার কোনো সময় ঝমঝমিয়ে বৃষ্টি আর কি। তো তোমাদের ওখানকার কি ওয়েদার কি এরকম সেম? আর এরকম ওয়েদারের সাথে এক কাপ গরম গরম চায় ধোয়া ওঠা ব্যাপারটাই আলাদা আর কি। তো চলো তাহলে আজকে ভিডিওটা তাহলে এখান থেকে শুরু করা যাক। আর আশা করি আজকে ভিডিওটা ভীষণ ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে। So let's go. খেয়ে আর কি ঘরের আর কি কিছু টুকটাক কাজ ছিল, তো সেগুলো কমপ্লিট করতে করতে ভাবছিলাম আজকে সকালে কি ব্রেকফাস্ট করি কি ব্রেকফাস্ট করি, যেহেতু আজকে বৃহস্পতিবার, কিন্তু বড়মশাই তো আজকে আর কোনো ছুটি টুটি কিছু নেই, আজকে দোকান আছে দুবেলায়। তো ভাবছিলাম একটুখানি কচুরি বা একটু পরোটা হলে বেশ ভালো হয়, কিন্তু আমি ভাবলাম এতটা আমাকে যেতে হবে, এটা ভেবেই আরও মানে মাথা মুথা মানে চক্কর দেয় আর কি। তো ওই যে সেম একই ব্রেকফাস্ট মানে আমিও করতে করতে পুরো আমার মুখে মানে একদম মানে কি বলবো ছ্যাঁচড়া পড়ে গেছে। তো এই যে মুসলি আর টক দই আর কি। তো এই খেতে খেতেই মোটামুটি আমার মুখের একদম মানে একদম বেলহা মানে বেহাল অবস্থা বেহাল অবস্থা। তাই আজকে আর কি ডিসাইডই করেছি যে এতদিন বরের পছন্দে, এর পছন্দের, তার পছন্দের রান্নাবাড়ি হয়েছে, আজকে শুধুমাত্র নিজের পছন্দের, নিজের মুখের একটু টেস্ট ফেরানোর জন্য নিজের পছন্দ মতো রান্না করবো আর কি। তো চলো মোটামুটি কালকেই রাত্রিবেলা আর কি ফুল টুল আনতে গিয়ে আমি সব প্রিপারেশন নিয়ে এসেছিলাম আর কি। আর মেন যে জিনিসটা সেটা বড়মশাই পাঠিয়ে দিয়েছে। তো চলো আপাতত আমি এখান থেকে ব্রেকফাস্টটা করে নিচে যাই আর নিজের পছন্দের রান্নাটা এরকম এক চুটকিতে কমপ্লিট করে ফেলি। তো চলো।
এই যে আর কি তোমাদেরকে বললামই তখন যে আজকে শুধুমাত্র নিজের পছন্দের রান্না হবে, তো সেই কারণে সব কিছু একদম জোগাড় করিয়ে এনেছি। এগুলো হচ্ছে তোমার পাতা, কিসের পাতা কি বলতে পারবে? যারা জানো তারা অবশ্যই আমাকে একটা ভিডিওটা পজ করে কমেন্ট করে জানিও যে এটা কিসের পাতা। তো তোমরা গেস করতে থাকো। আর আজকে এখানে সব প্রিপারেশন সব রেডি করে নিয়েছি, তো চলো বানিয়ে ফেলি। এটা দুধমান কচু দিয়ে চিংড়ি। তো চলো এগুলোকে সেদ্ধ করতে হবে, সব কিছু করতে হবে, চলো রান্নাটা শুরু করা যাক। রান্না চলছে জোর কদমে, তো চলো রান্নাটা কমপ্লিট করে ফেলি। আর এই যে এখানে মশলাটাও রেডি হয়ে গেছে।
তো চলো জোর কদমে রান্নাটা কমপ্লিট করে ফেলি। আর এই রেসিপিটা যদি তোমাদের দেখতে হয় তা আমি এটা বেশ কিছুদিন আগে ছেড়ে দিয়েছি তো শর্টসে, তো তোমরা দেখে নিতে পারো আর কি, জাস্ট দারুণ হয়। তো দেখা যাক, সেটা ফার্স্ট টাইম ছিল, আজকে সেকেন্ড টাইম করবো, দেখি কেমন হয় এবার একটা। তো চলো রান্নাটা ঝপঝপ করে কমপ্লিট করে ফেলবো। রান্নাবাড়ি তো করেই চলেও আসলাম, এসে একটু রেডি হয়ে একটু বেরোবো একটা জায়গায়। তো চলো সেই কাজটা করে এসে রান্না করতে করতে একটা পার্সেল হয়েছে, তো সেটার এখন ওপেন করার সময় নেই আমার। তো না, এটা একদমই মানে কোনো গিফট নয়, এটা মানে একদম নিজের পয়সায় কেনা একটা পার্সেল। তো চলো ওটা পরে এসে আনবক্সিং করবো, আগে যে বাইরের যে কাজটা আছে সেটা সেরে আসি। আর বাইরে তো তোমাদের সকালেই বললাম যে একবার সূর্য উঠছে, একবার মেঘ উঠছে, এখন ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, কিন্তু বৃষ্টি পড়লেও কিছু করার নেই, আমাকে তো বেরোতে হবে একটা কাজে। তো চলো কাজটা আগে হুসহুস করে এবং এক চুটকিতে সেরে আসি। আর কি রান্নাবাড়ি করছিলাম, তো করতে করতে হঠাৎ একদম পার্সেল দাদার একটা ফোন চলে এসেছে। তো চলো আনবক্সিংটা করা যাক আর দেখা যাক যে এটার মধ্যে কি আছে। এটা কিন্তু এবারে আর কোনো বার্থডে গিফট আর গিফট নয়, একদম নিজের পয়সায় কেনা। তো চলো, অনেক তিন চারটে আর কি অর্ডার করেছি, তো এবার জানি না এটার মধ্যে কি এসেছে। তো চলো আগে এই চাকুটা দিয়ে আনবক্সিংটা করা যাক। আচ্ছা আচ্ছা, মানে এই জিনিসটাই আগের বার আমি আর কি রিফান্ড করেছিলাম, তো সেটারই টাকা বেঁচে গেছিল, মানে টাকা পাঠিয়ে দিয়েছিল। তো এইবারে আর এই জিনিসটা কিনতে আর টাকা লাগেনি, নর্মাল যেটা হয় আর কি। তো এই যে জিনিসটা, ওকে, এই যে জাস্ট দারুণ। এই যে তো এরকমই একটা জিনিস আর কি আমি আগের বার আর কি নিয়েছিলাম। তো আমার এই জায়গাটা পুরো একটা বড়, এই জায়গাটা না সামথিং, এই জায়গাটাতে একটা বড় ফাটা দাগ ছিল, তো ওটাকে আর কি রিটার্ন করে দিয়েছিলাম। দিয়ে ওটা আমার আর কি যেটা হয় আর কি নর্মালি অনলাইনে ব্যালেন্সে চলে এসেছিলো, তো এই কালারটা নিয়েছি। ওটা বরং হোয়াইট ছিল, কিন্তু এই কালারটা বেশ মিষ্টি কালার, বেশ সুন্দর লাগছে দেখতে। তো এটা আর কি আমি কিনবো কিনবো করে একটু ভাবছিলাম যে কিরকম হবে কি ব্যাপার, কিন্তু আমার দিদি এই জিনিসটা কিনেছে, তো ওদের বাড়িতে গিয়ে জিনিসটা দেখে আর কি সেট হয়ে গেছে যে না জিনিসটা ওকে ভালো। তো বাড়িতে এসে ঝটাপট অর্ডার দিয়ে দিয়েছিলাম, কিন্তু প্রথমবার আর কি সমস্যা হয়, কিন্তু এবার একদম ফুল ওকে। এটা একদম গুছিয়ে রেডি সেডি করে তারপরে নিয়ে আসছি যে জিনিসটাতে গুছিয়ে কেমন লাগে। তো এই যে এখানটা একদম সেট করে দিয়েছি। তো এইসব এইগুলো সবই মোটামুটি মলম ফলম হ্যাডা ব্যাডা আরও যেগুলো আছে সেগুলো পরবর্তীকালে আর কি সেট করব। তো কিরকম লাগলো অবশ্যই জানিও, তো তোমরাও অর্ডার করতে পারো, বেশ একটা ভালো প্রোডাক্ট। তোমরা জানিও আর কি জিনিসটা কেমন হয়েছে। তো এই হচ্ছে আপাতত ব্যাপার স্যাপার। আর আমি রাস্তায় বেরোবো, বৃষ্টি হবে না কি করে হয়, আর আমি বাড়ি চলে আসবো বৃষ্টি কমে যাবে, এটা তো স্বাভাবিক বিষয়, সেম তাই আর কি। মানে পড়ছে এখন সেই মাত্রাটা কমে না, আমি যতক্ষণে কাজ সেরে আস্তে আস্তে যে পরিমাণে পড়ছিল পরিমাণ প্রায় কমই আর কি। তো চলো আমাদের এখন বৃহস্পতিবারের পুজো আছে, সেগুলো এখন করতে হবে। তো তার আগে যে কাজ প্রক্রিয়াগুলো আছে সেগুলো তো কমপ্লিট করতে হবে, মানে নিজেকে পরিষ্কার, ঘর পরিষ্কার সব। তো চলো সবকিছু করে একবারে বৃহস্পতিবারের আসন নিয়ে তোমাদের সামনে হাজির হচ্ছে। তো
এই সপ্তাহের বৃহস্পতিবারের আসন নিয়ে হাজির হলাম তোমাদের সামনে।
একদম সবাইকে সুন্দর করে সাজুগুজু করিয়ে দিয়েছি, পুজো কমপ্লিট হয়ে গেছে। তোমরাও প্রতি সপ্তাহের মতো দর্শন করে নিও, আর কীরকম লাগছে অবশ্যই জানিও। দুপুরের একদম লাঞ্চ থালি নিয়ে হাজির হলাম। তো এখানে আছে হচ্ছে মুসুরির ডাল, ডাল তো মাস্ট হবেই, দুনিয়া ইসপার সে উসপার হয়ে গেল। আর এটা হচ্ছে তোমার ইলিশ মাছ ভাজা, আর সাথে হচ্ছে আজকের শো স্টপার দুধমান কচু দিয়ে চিংড়ি মাছ।
খাওয়া দাওয়া করে আর কি বেশ অনেকক্ষণ আগেই চলে এসেছি, এখন প্রায় ঘড়ি কাটায় ছটা বাজতে যায়। আর আজকে ওই কচু চিংড়িটা জাস্ট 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 অসাম হয়েছিল আর কি। তো আর কি কি বলবো, মানে আমার বর্মশাইয়ের সাথে একটুখানি আর কি হয় না, যা হয় আর কি সংসার থাকলে, তো তার শাস্তি স্বরূপ আমি কি দিয়েছি একটুখানি দেখো তোমরা। এই যে আমি বললাম যে ঠিক আছে চলো, যখন দোষ আমারই তো সলিউশন যখন আমাকে করতেই হবে, তো চলো তোমাকে একটা একটা ফেসিয়ালই দিয়ে দিই। তো সেটাই দিয়ে আপাতত রেখে দিয়েছি। তো কারা কারা এরকম করো, মানে অবভিয়াসলি মানে এটা আমি তার ফ্রিতে ফ্রিতে করাবো না, অবভিয়াসলি এটা তো নেবই। তো সে কারণে আর কি ভাবলাম যে চলো যখন আর কি পয়সা কড়ির একটু শর্টফট পড়ে তখন তোমরা আমি আমার বাপির সাথেও সেম করতাম, এখন আমার বড়মশাইয়ের সাথে সেম করছি আর কি। মানে এটা ফার্স্ট টাইম আর কি ওর লাইফ ফার্স্ট, তো বেশ একটা মোটা স্যালারি নেওয়া যায় এখান থেকে। তো এই হচ্ছে ব্যাপার স্যাপার। তো চলো আপাতত একটুখানি রেস্ট টেস্ট নিই, নিয়ে সন্ধ্যেবেলা আসছি।
বরমশাইয়ের ফেস ক্লিন করার পর টাকা না পেলেও সন্ধেবেলার ফুচকা আড্ডাটা কিন্তু জাস্ট জমজমাটি। আর আজকে ছিল সারাদিনই মোটামুটি টিপটাপ বৃষ্টি। দোকান থেকে এসেই বললো যে ফ্রোজেন চিকেনগুলো বার করো, একটু ফ্রাই করে খাই। ব্যাস, বৃষ্টির রাত্রে এরকম ভাজা পোড়া খেতে তো ভালোই লাগে। আজকের রাতের ডিনারটা হয়ে গেল পুরো জমজমাটি।
তো বরমশাইকে তো একটা আর কি সুন্দর একটা ক্লিন আপ দেওয়ার পরে আর কি এইটা না জুটলেও আর কি ভরপুর ফুচকা জুটেছে। তো যেহেতু বরমশাই আজকে দোকান আছে আর কি, তো সেখানে আর কি একটুখানি গিয়ে আর কি নিয়ে আসলো। আমাদের এখানেই একজন ফুচকাওয়ালা আসে, তো দেখে তার বেশিক্ষণ মানে নিজেকে লোভ সামলাতে পারছি না। আর বাইরে চলছে তো মুষলধারে বৃষ্টি, আহ মানে এই বৃষ্টি আজকে আর থামার কিছু নেই, একদম মানে বাড়ছে কমছে এইভাবেই মোটামুটি চলছে। কিন্তু গরমটা মানে সে একদম যে কমে গেছে সেই ব্যাপারটা কিন্তু এক মানে ফ্যান ছাড়া দু মিনিটও থাকা যাচ্ছে না আর কি। তো এই হচ্ছে ব্যাপার। তোমাদের ওখানে কি আজকে আবহাওয়া এরকমই? আমাকে অবশ্যই জানিও কমেন্ট বক্সে। আর এইরকম বৃষ্টি বৃষ্টি ওয়েদারে মানে ইলিশ বৃষ্টি উৎসবই, মানে ইলিশের বৃষ্টি, মানে বৃষ্টির সাথে হচ্ছে পাতে ইলিশ, মানে দুপুরের লাঞ্চটা ছিল জাস্ট জমজমাটি। সন্ধ্যাবেলা ভেবেছিলাম একটুখানি চপ টপ খাওয়া হবে, কিন্তু সেটা আর হলো না, কারণ এখন যাও এই করো সেই করো, তো বড় একটু ফুচকাই নিয়ে তো চলো এই বর্ষা বর্ষা ওয়েদারে ফুচকা খেতে খেতে তাহলে ভিডিওটা শেষ করছি। যদি আমার ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানা আছে কি করতে হবে, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। সো চলো তো বাই বাই, টাটা।